থার্ড সেমিস্টার বাংলা বিষয়ের যে প্রথম গল্পটি আছে আদরিণী, সেই গল্পের প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদটি পাঠ এবং তার বিশ্লেষণ এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য, সেগুলো আমি একটু আলোচনা করছি। যদি কেউ থেকে থাকো অবশ্যই শুনতে পারো গল্পটি। অসাধারণ একটি গল্প আদরিণী। তো আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আদরিণী গল্প থেকে আমাদের আট নম্বর থাকবে, যেটার পরীক্ষা হতে চলেছে আগামী সেপ্টেম্বর মাসে আট তারিখ থেকে, চল্লিশ নম্বরের পরীক্ষা। তো প্রথম গল্পটি আদরিণী, লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়। তো গল্প শুরুর আগে গল্প শুরুর আগে আমাদের অবশ্যই গল্পের কিছু প্রাথমিক তথ্য এবং লেখক সম্পর্কে কিছু জানা জরুরি। তো লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের জন্ম আঠারোশো তিয়াত্তর এবং তার প্রয়াণ উনিশশো বত্রিশ। এই গল্পটি সাহিত্য পত্রিকায় তেরোশো কুড়ি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায় প্রকাশিত হয়। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটি বা একমাত্র ব্যঙ্গকাব্য অভিশাপ এবং উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ ছোট গল্পের শিল্পাদর্শ। আঠারোশো সাতানব্বই সালে পূজার চিঠি গল্পটি লেখার জন্য তিনি কুন্তলীন পুরস্কার পান এবং তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থগুলি হল নবকথা, ষোড়শী, গল্পাঞ্জলি, হতাশ প্রেমিক ও অন্যান্য গল্প, এছাড়া যুবকের প্রেম ও অন্যান্য গল্প। তার লেখা অন্যতম উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল নবীন সন্ন্যাসী, জীবনের মূল্য, সিন্দুর কৌটো এবং মনের মানুষ। তো গল্পের শুরুতেই প্রথম পরিচ্ছেদ শুরু হচ্ছে যে পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারীবাবু বিকালে পান চিবাইতে চিবাইতে হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মুক্তারের নিকট আসিয়া বলিলেন, মুখুজ্জে মশাই, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, শুনছি নাকি ভারী ধুমধাম হবে। বেনারস থেকে বাই আসছে, কলকাতা থেকে খ্যামটা আসছে, আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? তাই প্রথম স্তবকে যে প্রশ্নটা প্রশ্নগুলো হতে পারে যে ডাক্তারের নাম কি? অবশ্যই নগেন। উকিলের নাম কি? কুঞ্জবিহারী বাবু। তারা কি চিবাতে চিবাতে আসছিলেন? পান। হাতে কি ছিল? ছড়ি।
কার বাড়িতে এসেছিলেন? জয়রাম মোক্তার বা জয়রাম মুখার্জির বাড়ি। কোথা থেকে নিমন্ত্রণ এসছে? পীরগঞ্জ থেকে। কোন বাবুর মেয়ের বিয়ে? মেজবাবুর। কোন দিন বিয়ে? সোমবার দিন বিয়ে। আর বাই কোথা থেকে আসছে? বেনারস থেকে। আর খ্যামটা কোথা থেকে আসছে? কলকাতা থেকে। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের এমসিকিউ হতে পারে। অর্থাৎ বাই বলতে সাধারণত পেশাদার নর্তকীদের বোঝানো হয়, খ্যামটা যাকে বলছে লঘুচালে নৃত্য বিশেষ। মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া হুঁকা হাতে করিয়া তামাক খাইতেছিলেন। আগন্তুকগণের এই প্রশ্ন শুনিয়া হুঁকাটি নামাইয়া ধরিয়া একটু উত্তেজিত স্বরে বলিলেন, কি রকম? আমি নিমন্ত্রণ পাব না কি রকম? জানো, আমি আজ বিশ বছর ধরে তাদের এস্টেটের বাধা মোক্তার। আমাকে বাদ দিয়ে তারা তোমাদের নিমন্ত্রণ করবে, এইটি কি সম্ভব মনে করো? এই প্যারা থেকে যে প্রশ্নগুলো হতে পারে, যেমন জয়রাম মোক্তার কোথায় বসেছিলেন? বৈঠকখানার বারান্দায়। কিসে বসেছিলেন? বেঞ্চিতে। তার হাতে কি ছিল? হুকো। মুখে কি ছিল? তামাক। আচ্ছা, জয়রাম মুখোপাধ্যায়কে ইহারা বেশ চিনিতেন, সকলেই চিনে। অতি অল্প কারণে তাহার তীব্র অভিমান উপস্থিত হয়, অথচ হৃদয়খানি স্নেহে বন্ধুবাৎসল্যে কুসুমের মতো কোমল। ইহা যে তাহার সঙ্গে কিছুদিনও ব্যবহার করিয়াছে সেই জানিয়াছে। উকিলবাবু তাড়াতাড়ি বলিলেন, না না, সে কথা নয়, সে কথা নয়। আপনি রাগ করলেন মুখুজ্জেমশাই, আমরা কি সেইভাবে বলছি? এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে যে আপনার কাছে উপকৃত নয়, আপনার খাতির না করে? আমাদের জিজ্ঞাসা করবার তাৎপর্য এই ছিল যে আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি। অর্থাৎ তাহলে নিমন্ত্রণ কোথা থেকে এসছে? পীরগঞ্জ থেকে। আচ্ছা, তো এখানে বলছে জয়রাম মুখোপাধ্যায়কে ইহারা বেশ চিনিতেন, অর্থাৎ নগেন ডাক্তার এবং উকিল কুঞ্জবিহারী বাবু। এছাড়া প্রশ্ন হতে পারে যে জয়রাম মুক্তার কেমন ব্যক্তি, তার প্রকৃতি কেমন? অবশ্যই প্রশ্ন হতে পারে যে তিনি অভিমানী, কিন্তু তার হৃদয়খানি স্নেহে বন্ধুবাৎসল্যে কুসুমের মতো কোমল, অর্থাৎ খুবই সুন্দর। মুখোপাধ্যায় নরম হইলেন, বলিলেন, ভাইয়ারা বসো, বলিয়া সম্মুখস্থ আরেকখানি বেঞ্চ দেখাইয়া দিলেন। উভয়ে উপবেশন করিলে বলিলেন, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। সোম মঙ্গল দুটো দিন কাছারি কামাই হয়, অথচ না গেলে তারা ভারী মনে দুঃখিত হবে। তোমরা যাচ্ছ? তাহলে প্রশ্ন হতে পারে জয়রাম মোক্তার পাড়ার ডাক্তার এবং উকিলকে কী বলে সম্বোধন করেছিলেন? ভাইয়ারা।
প্রশ্ন হতে পারে, জয়রাম মুক্তার নিমন্ত্রণ গেলে কদিন তার কাছারি কামাই হবে? দুদিন। কী কী বার কামাই হবে? সোম এবং মঙ্গলবার। কাছারি শব্দের অর্থ আদালত বা বিচারালয়। আচ্ছা, তোমরা যাচ্ছ বক্তাকে জয়রাম মুক্তার, কাদেরকে প্রশ্ন করেছে? নগেন ডাক্তার এবং জয়রাম কুঞ্জবিহারী বাবুকে, সরি কুঞ্জবিহারী বাবুকে। নগেনবাবু বললেন, যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অত দূর যাওয়া তো সোজা নয়, ঘোড়ার গাড়ির পথ নেই, গরুর গাড়ি করে যেতে হলে যেতে দুদিন আসতে দুদিন, পালকি করে যাওয়া সেও জোগাড় হওয়া মুশকিল। আমরা দুজনে তাই পরামর্শ করলাম, যাই মুখুজ্জে মশাইকে গিয়ে জিজ্ঞাসা করি। তিনি যদি যান নিশ্চয়ই রাজবাড়ি থেকে একটা হাতি টাতি আনিয়ে নেবেন এখন। আমরা দুজনেও তার সঙ্গে সেই হাতিতে দিব্যি আরামে যেতে পারবো। অর্থাৎ যদি গরুর গাড়ি করে সেই নিমন্ত্রণ রক্ষা করতে যায় তাহলে যেতে আসতে কদিন লাগবে প্রশ্ন হতে পারে। অবশ্যই চার দিন যেতে আসতে। মুক্তার মহাশয় স্মিতমুখে বলিলেন, এই কথা, তার জন্য আর ভাবনা কি ভাই। মহারাজ নরেশচন্দ্র তো আমার আজকেল মক্কেল নন, ওর বাপের আমল থেকে আমি ওদের মুক্তার। আমি কাল সকালে রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। তাহলে জয়রাম মুক্তার হাতির জন্য কখন চিঠি লিখবেন? সকালবেলা। হাতি কখন এসে পৌঁছাবে? সন্ধ্যাবেলা। আচ্ছা, কুঞ্জবাবু বলিলেন, দেখলে হে ডাক্তার, আমি তো বলেইছিলাম, অত ভাবছো কেন? মুখুজ্জে মশাইয়ের কাছে গেলে একটা উপায় হয়ে যাবে। তা মুখুজ্জে মশাই, আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না গেলে ছাড়ছি না। দেখলে হে ডাক্তার, আমি তো বলেইছিলাম, অত ভাবছো কেন? বক্তাকে, এই উক্তি বক্তা হচ্ছে কুঞ্জবিহারী বাবু। না গেলে ছাড়ছি না, কারা কাকে ছাড়ছে না? অর্থাৎ নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু জয়রাম মুক্তারকে ছাড়বে না। যাবো বই কি ভাইয়া, আমিও যাব, তবে আমার তো বাইখামটা শোনার বয়স নেই। তোমরা শোনো, আমি মাথায় এক পগ্গ বেঁধে একটি থেলো হুকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব। কে খেলে কে না খেলে দেখব, তদারক করে বেড়াবো। আর তোমরা বসে বসে শুনবে পেয়ালা মুজে ভর দে, কেমন? বলিয়া মুখোপাধ্যায় মহাশয় হা করিয়া হাসিতে লাগিলেন। এখানে প্রশ্ন, যেমন পজ্ঞ শব্দের অর্থ হচ্ছে পাগড়ি। জয়রাম মুক্তার কি হাতে করে অতিথিদের অভ্যর্থনা করবেন? অবশ্যই থেলো হুকো হাতে করে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে আমার তো বাইক খামটা শোনার বয়স নেই, বক্তাকে জয়রাম মুক্তার।
বলিয়া মুখোপাধ্যায় মহাশয় হাহা করিয়া হাসিতে লাগিলেন। কি বলে? পেয়ালা মুঝে ভর দে। কোনো একটা লাইন দিয়ে দিতে পারে এখানে, দিয়ে যেটা সঠিক উত্তর সেখানে টিক মারতে হবে। দ্বিতীয় পরিচ্ছেদ। পরদিন রবিবার। এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করিতেন। বেলা নটার সময় পূজা সমর্পণ করিয়া জলযোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন। অনেকগুলি মক্কেল উপস্থিত ছিল, তাহাদের সহিত কথাবার্তা কহিতে লাগিলেন। হঠাৎ সেই হাতির কথা মনে পড়িয়া গেল। তখন কাগজ কলম লইয়া চশমাটি পরিয়া প্রবল প্রতাপান্বিত শ্রীল শ্রী মনমহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুর আশ্রিত জনপ্রতিপালকেশু পাঠ লিখিয়া দুই তিন দিনের জন্য একটি সুশীল ও সুবোধ হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন। পূর্বেও আবশ্যক হইলে তিনি কতবার এইরূপে মহারাজের হস্তি আনাইয়া লইয়াছেন। একজন ভৃত্যকে ডাকিয়া পত্রখানি লইয়া যাইতে আজ্ঞা দিয়া মোক্তার মহাশয় আবার মক্কেলগণের সহিত কথোপকথনে প্রবৃত্ত হইলেন। তাহলে প্রশ্ন হতে পারে, দ্বিতীয় পরিচ্ছেদের পরদিন কী বার ছিল? রবিবার। কখন পুজো শুরু করেছিলেন আহ্নিক পুজো? প্রভাতে। কটায় পুজো শেষ হয়েছিল? নটার সময়। জয়রাম মুক্তারের কদিনের জন্য হাতি দরকার? দুই থেকে তিন দিনের জন্য। কেমন হাতি? সুশীল ও সুবোধ। সুশীল শব্দ অর্থ ভদ্র, সুবোধ মানে হচ্ছে শান্ত। আচ্ছা, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন পঞ্চাশত পার হইয়াছে। মানুষটি লম্বা ছাদের, রংটি আরেকটু পরিষ্কার হইলে গৌরবর্ণ বলা যাইতে পারিত। গোঁফগুলি মোটা মোটা, কাঁচায় পাকায় মিশ্রিত। মাথার সম্মুখভাগে টাক আছে। চক্ষু দুইটি বড় বড় ভাসা ভাসা। তাহার হৃদয়ের কোমলতা যেন হৃদয় ছাপাইয়া এই চক্ষু দুইটি দিয়া উছলিয়া পড়িতেছে। অর্থাৎ প্রশ্ন হতে পারে, জয়রাম মুক্তার বয়স কত পেরিয়েছে? পঞ্চাশ বছর। তার চোখগুলো কেমন? বড় বড় ভাসা ভাসা। গোঁফগুলি কেমন? মোটা মোটা কাঁচা পাকায় মিশ্রিত। আচ্ছা, এরপর ইহার আদিবাস যশোর জেলায়। এখানে যখন প্রথম মুক্তারি করিতে আসেন তখন এদিকে রেল খুলে নাই। পদ্মা পার হইয়া কতক নৌকা পথে, কতক গরুর গাড়িতে, কতক পদব্রজে আসিতে হইয়াছিল। সঙ্গে কেবলমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি ছিল। সহায় সম্পত্তি কিছুই ছিল না। মাসিক তেরো শিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাধিয়া খাইয়া মুক্তারি ব্যবসায় আরম্ভ করিয়া দেন। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। যে সময়ের কথা বলিতেছি তখন এ জেলায় ইংরেজিওয়ালা মুক্তারের আবির্ভাব হইয়াছে বটে, কিন্তু জয়রাম মুখুজ্জেকে তাহারা কেহই হটাইতে পারে নাই। তখনও তিনি এ জেলার প্রধান মুক্তার বলিয়া গণ্য। তাহলে প্রশ্ন হতে পারে যে জয়রাম মুক্তারের আদিবাস কোথায় ছিল? অবশ্যই যশোর জেলায়। তিনি কোন নদী পেরিয়ে এসেছিলেন? পদ্মা। কিসে করে নদী পার হয়েছিলেন? নৌকা করে। তারপরে কিসে এসেছিলেন? গরুর গাড়িতে। গরুর গাড়ি থেকে নেমে কিসে এসেছিলেন? পায়ে হেঁটে।
তখন তার ব্যাগটা কিসের ছিল? ক্যাম্বিসের। ঘটি কিসের ছিল? পিতলের। প্রশ্ন হতে পারে তিনি ক টাকায় বাড়ি ভাড়া নিয়েছিলেন? তেরো শিকা। তেরো শিকা সমান ক টাকা? তিন টাকা পঁচিশ পয়সা। আচ্ছা, তিনি মোক্তারি করে কী কী সম্পত্তি করেছেন? দালান কোঠা করিয়াছেন, বাগান করেছেন, পুকুর কিনেছেন এবং কোম্পানির কাগজ কিনেছেন। মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিছু রুক্ষ। যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন। এখন রক্ত অনেকটা ঠান্ডা হইয়া আসিয়াছে। সেকালে হাকিমের একটু অবিচার অত্যাচার করিলেই মুখুজ্জে মহাশয় রাগিয়া চেঁচাইয়া অনর্থপাত করিয়া তুলিতেন। একদিন এজলাসে এক ডেপুটির সহিত ইহার বিলক্ষণ বচসা হইয়া যায়। বিকালে বাড়ি আসিয়া দেখিলেন তাহার মঙ্গলা গায় একটি এরে বাছুর প্রসব করিয়াছে। তখন আদর করিয়া উক্ত ডেপুটিবাবুর নামে বাছুরটির নামকরণ করিলেন। ডেপুটিবাবু লোক পরম্পরায় ক্রমে একথা শুনিয়াছিলেন এবং বলা বাহুল্য নিতান্ত প্রীতিলাভ করেন নাই। আর একবার এক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মহাশয় আইনে তর্ক করিতেছিলেন, কিন্তু হাকিম কিছুতেই ইহার কথায় সায় দিতেছিলেন না। অবশেষে রাগের মাথায় জয়রাম বলিয়া বসিলেন, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি। সেদিন আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের পাঁচ টাকা জরিমানা হইয়াছিল। এই আদেশের বিরুদ্ধে তিনি হাইকোর্ট অবধি লড়িয়াছিলেন। সর্বশুদ্ধ সতেরোশো টাকা ব্যয় করিয়া এই পাঁচটা টাকা জরিমানা হুকুম রহিত করিয়াছিলেন। তো প্রশ্ন হতে পারে জয়রাম মুক্তার মেজাজটা কেমন ছিল? রুক্ষ। এছাড়া প্রশ্ন হতে পারে যে জয়রাম মুক্তার ডেপুটির সঙ্গে বচসা হয়ে গেলে বচসার পর কখন বাড়ি ফিরেছিলেন? বিকেলবেলা। জয়রাম মুক্তারের গাভীর নাম কি ছিল? মঙ্গলা। মঙ্গলা কি বাছুর প্রসব করেছে? এরে বাছুর। বাছুরটির নামকরণ কার নামে করেছিলেন? ডেপুটির নামে। আচ্ছা, আদালত অবমাননায় জয়রাম মুক্তারের কত টাকা জরিমানা হয়েছিল? পাঁচ টাকা। এবং সেই পাঁচ টাকা জরিমানা রহিত করতে তিনি কত টাকা খরচ করেছিলেন? অবশ্যই উত্তর সতেরোশো টাকা। তো তিনি এমন একজন ব্যক্তি যে নিজের যে সিদ্ধান্ত বা নিজের যে মত বা তিনি সিদ্ধান্তে অনড় ছিলেন, যে তাকে যতই সেই পাঁচ টাকা জরিমানার বিপক্ষে বা তিনি যে ঠিক সেটা প্রমাণ করতে গিয়ে তার যে সতেরোশো টাকা খরচ হয়েছিল তিনি সেটাও মেনে নেবেন, কিন্তু তিনি যে ঠিক মানে ভুল বলেননি, তার সিদ্ধান্ত যে ঠিক তিনি শেষ পর্যন্ত প্রমাণ করেছিলেন। মুখোপাধ্যায় যেমন অনেক টাকা উপার্জন করিতেন, তেমনি তাহার ব্যয়ও যথেষ্ট ছিল। তিনি অকাতরে অন্নদান করিতেন। অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময়ে বিনা ফিসে, এমনকি নিজে অর্থব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন।
প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ার যুবক বৃদ্ধগণ মুক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়া থাকেন। অদ্য সেইরূপ অনেকে আগমন করিয়াছেন। পূর্বোক্ত ডাক্তারবাবু ও উকিলবাবু আছেন। হাতিকে বাঁধিবার জন্য বাগানে খানিকটা স্থান পরিষ্কৃত করা হইতেছে। হাতি রাত্রে খাইবে বলিয়া বড় বড় পাতাশুদ্ধ কয়েকটা কলা গাছ ও অন্যান্য বৃক্ষের ডাল কাটাইয়া রাখা হইতেছে। মুক্তার মহাশয় সে সমস্ত তদারক করিতেছেন। মাঝে মাঝে বৈঠকখানায় আসিয়া কোনো ব্রাহ্মণের হাত হইতে হুঁকাটি লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই চারি টান দিয়া আবার বাহির হইয়া যাইতেছেন। তাহলে প্রশ্ন হতে পারে জয়রাম মুক্তার অকাতরে কী দান করতেন? অন্নদান, অর্থদান, জলদান, বস্ত্রদান। প্রশ্ন হবে, অবশ্যই অন্নদান করতেন। জয়রাম মুক্তার বাড়ি প্রতি কী বার আড্ডা বসত? রবিবার। আচ্ছা, প্রশ্ন হতে পারে যে সেখানে বা জয়রাম মুক্তারের কী কী খেলা হতো? তাস এবং পাশা খেলা হতো। আচ্ছা, যে হাতির জন্য জয়রাম মুক্তার কোথায় জায়গা ঠিক করে রেখেছিলেন? বাগানে। খাবার হিসাবে কী রেখেছিলেন? পাতাশুদ্ধ কলা গাছ এবং বৃক্ষের ডাল। আচ্ছা, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখিতেছিলেন। এমন সময় সেই পত্রবাহক ভৃত্য ফিরিয়া আসিয়া বলিল, হাতি পাওয়া গেল না। কুঞ্জবাবু নিরাশ হইয়া বলিয়া উঠিলেন, হ্যাঁ, পাওয়া গেল না? নগেন্দ্রবাবু বলিলেন, তাই তো সব মাটি। তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে যে তাই তো সব মাটি এই উক্তির বক্তাকে? উক্তির বক্তা অবশ্যই নগেন্দ্রবাবু। মুক্তার মহাশয় বলিলেন, কেন রে, হাতি পাওয়া গেল না কেন? চিঠির জবাব এনেছিস? ভৃত্য বলিল, আজ্ঞে না, দেওয়ানজিকে গিয়ে চিঠি দিলাম। অর্থাৎ দেওয়ানজি এক বলায় রাজস্ব মন্ত্রী বা রাজস্ব আদায়ের যে প্রধান কর্মচারী। দেওয়ানজিকে চিঠি দিলাম, তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলেন। খানিক বাদে ফিরে এসে বললেন, বিয়ের নেমন্তন্ন হয়েছে, তার জন্য হাতি কেন, গরুর গাড়িতে আসতে বলো। তাহলে মহারাজ জয়রাম মুক্তারকে নিমন্ত্রণে কিসেতে বলেছে? গরুর গাড়িতে। এই কথা শুনিবা মাত্র জয়রাম ক্ষোভে লজ্জায় রোষে যেন একেবারে ক্ষিপ্ত প্রায় হইয়া উঠিলেন। তার হাত পা ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল, দুই চক্ষু দিয়া রক্ত ফাটিয়া পড়িতে লাগিল, মুখমণ্ডলের শিরা উপশিরাগুলি স্ফীত হইয়া উঠিল। কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগিলেন, হাতি দিলে না, হাতি দিলে না। হাতি দিলে না, হাতি দিলে না, এই আক্ষেপের সুর কার কাছে শোনা যাচ্ছিল? অবশ্যই জয়রাম মুক্তার। সমবেত ভদ্রলোকগণ ক্রিয়া বন্ধ করিয়া হাত গুটাইয়া বসিলেন। কেহ কেহ বলিলেন, তার আর কি করবেন মুখুজ্জে মশাই, পরের জিনিস জোর তো নেই, একখানা ভালো দেখে গরুর গাড়ি ভাড়া করে নিয়ে রাত দশটা এগারোটার সময় বেরিয়ে পড়ুন, ঠিক সময় পৌঁছে যাবেন। ওই ইমামদ্দি শেখ একজোড়া নতুন বলদ কিনে এনেছে, খুব দ্রুত যাই। জয়রাম জয়রাম বক্তার দিকে দৃষ্টি মাত্র না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে বিবাহে আমার যাওয়াই হইবে না। তাহলে জয়রাম মুক্তার নিমন্ত্রণ গেলে কিসে করে যাবেন? হাতি করে যাবেন।
একজোড়া নতুন বলদ কে কিনেছে? ইমামদ্দি শেখ। কটার সময় রওনা দিলে ঠিক সময় পৌঁছানো যাবে নিমন্ত্রণ বাড়িতে? দশটা এগারোটায়। আচ্ছা, প্রশ্ন, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, বক্তাকে? জয়রাম মুক্তার। তো এই হচ্ছে আদরিণী গল্পের প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ। আমি এর পরবর্তীতে পরের অংশগুলো অবশ্যই পাঠ করব। আর যে প্রশ্নগুলো বললাম অবশ্যই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, অবসরে তোমরা এটা শুনতে পারো, অবশ্যই এটা কাজে লাগবে। এবং সেই সঙ্গে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা সেগুলো জানিও। আর অবশ্যই টেক্সটটা কিন্তু খুব ভালো করে আমাদেরকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ যেহেতু এমসিকিউ বা এর সঙ্গে ধরো সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট, বিবৃতিমূলক প্রশ্ন, কলাম ম্যাচিং এগুলো থাকতে পারে, তাই সার্বিকরণের টেক্সটটা কিন্তু আমাদের খুব খুঁটিয়ে ভালো করে পড়তে হবে। যাই হোক, আজকে এই পর্যন্ত থাকবে। পরবর্তী সময় আমি বা পরের ভিডিওতে আমি পরের পরিচ্ছেদগুলো এক এক করে সব দেব। আর কেমন লাগলো তোমরা একটু জানিও। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো।